বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার আমরা আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি, মামার বাড়ি যাচ্ছি আজকে। চলো দেখাবো। আমরা সবাই যাচ্ছি। এই দেখো মা, এই হচ্ছে দিদি, এই হচ্ছে কিরু দাদা। বন্ধুরা এইমাত্র এলাম মামার বাড়িতে, চলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঈশানেশ্বরের মন্দির, এইটা হচ্ছে আমার মামার বাড়ি। এই দেখো সবাই, এটা আমার দিদা। আমরা এসে গেছি মামার বাড়িতে। এই হচ্ছে আমার ভাই। আজ সারাদিন খুব ভালোই কাটলো, এবার আমরা বাড়ি ফিরছি। বন্ধুরা এই মাত্র এলাম বাড়িতে। এই ছিল আমার ছোট ব্লগ, কেমন লাগলো কমেন্ট করবে।